আমরা আছি কোথায়? জাফলং। আমরা কোথায় আছি? জাফলং। যারা আপনারা খাসিয়া পল্লী যাবেন যারা এবং যারা এসেছেন, সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনাদের মূল্যবান জিনিসগুলো নিজের জিম্মায় রাখবেন। আপনার মোবাইল, মানি ব্যাগ, বাচ্চা যেন হাত থেকে ছুটে না যায়। বাচ্চা যদি হাত থেকে ছুটে যায় আপনি হয়তো বা সমস্যায় পড়তে পারেন, এখানে নেটওয়ার্ক নাই। আপনার বাচ্চার দিকে সতর্ক দৃষ্টি রাখবেন এবং আপনার মোবাইল, মানি ব্যাগ এগুলো সাবধানে রাখবেন। কেনাকাটার ক্ষেত্রে আপনারা দেখে নেবেন জিনিসগুলো ঠিক আছে কিনা। আমরা চাই না এখানে কেউ প্রতারিত হোক। প্রতারিত হওয়া মাত্র টুরিস্ট পুলিশের শরণাপন্ন হবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01320158350, 01320158350। যারা অটো গাড়ির ড্রাইভার আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা টুরিস্টদেরকে নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, তারা যেন কোনো আহত না হয়। কালকে শুক্রবার প্রচুর টুরিস্ট পর্যটক আসবে, সুতরাং এখান থেকে কোনো অভিযোগ যেন না যায়। ড্রাইভার যারা আছে সতর্ক থাকবেন, কোনো অভিযোগ যেন না যায়। আর আপনারা যখন কেনাকাটার ক্ষেত্রে আপনারা জিনিস দেখে নেবেন, আপনার ভিতরে কি ধরনের পণ্য আছে এটা দেখে নেবেন। আমরা কেউ ভারত অতিক্রম করব না, বামে যাব না। এখন আপনারা যারা আছেন, কেউ যাবেন কেউ চলে আসবেন। যারা যাচ্ছেন তারা দেখে নেবেন আপনার যে সামগ্রীগুলো ঠিক আছে কিনা। আর যারা ভিতরে গমন করবেন তারা এই অটো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই যেন ক্ষতিগ্রস্ত না হন সেদিকে খেয়াল রাখবেন। আপনার হাত কোথাও যেন বাড়ি না লাগে বা কোনো সমস্যা যেন না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। Thank you sir.
কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা থেকে আসছি স্যার।
ঢাকায় কোথায়?
আমি ঢাকা খিলগাঁয়ে থাকি।
খিলগাঁও।
জি জি sir, thank you sir.
আচ্ছা আচ্ছা।